আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এটা হচ্ছে নাফি টাওয়ার, যেটা গুলশান এক গোলচক্করের পাশেই অবস্থিত। নাফি টাওয়ারে এখানে হচ্ছে যে হাঙ্গেরির ভিএফএস, পাশাপাশি এখানে ইটালিরও কাজ হয় এবং ইউকেরও কাজ হয়। তো হাঙ্গেরির কথাই যেটা হচ্ছে, অনেকেই হাঙ্গেরির লং টার্মের অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন। গত দুই হাজার চব্বিশের ডিসেম্বরে Hungary consulate long term D work পারমিটের file submission বন্ধ করে এবং তারপর থেকে এখন পর্যন্ত আর এটা চালু হয়নি। অনেকগুলা ডেট আসছে যে ডেটগুলাতে চালু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা চালু হয়নি। তো এখন মূল কথা যেটা, বর্তমানে হাঙ্গেরি ভিএফএসে স্টুডেন্ট ফাইল জমা হচ্ছে এবং হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা, পাশাপাশি ট্যুরিস্ট ভিসাটা চালু আছে। আর ওয়ার্কের ক্ষেত্রে সিজনাল ওয়ার্ক পারমিট দুই হাজার পঁচিশ সালে জমা হয়েছে এবং এখনও অনেক এজেন্সি প্রতিষ্ঠান তারা সিজনাল ওয়ার্ক পারমিট ইস্যু করাচ্ছে। সিজনাল ওয়ার্ক পারমিটের ভিতরে এখন ফেক ওয়ার্ক পারমিটও চলছে, জেনুইন ওয়ার্ক পারমিটও চলছে। তো ওয়ার্ক পারমিট যেটাই থাকুক না কেন, সিজনালের ক্ষেত্রেও কিন্তু একটা ডকুমেন্ট যেটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন ওয়ার্ক পারমিটের সাথে, সেটা হচ্ছে ইগাজুলাস। ইগাজোলাস কিন্তু হাঙ্গেরি ডি ভিসা ক্যাটাগরিতেও ইগাজোলাস একটা একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, যেটা সি ক্যাটাগরিতেও এই ডকুমেন্টটা ইম্পর্টেন্ট। তো এমন নয় যে হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের কাজ চলছে না, কাজ চলছে। অনেক এজেন্সি এখন সি ক্যাটাগরিতে লোকজন ঢুকাচ্ছে, ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছে, তারা সাবমিশন করার জন্য রেডি হচ্ছে। তো most of the demandable document হচ্ছে যে আপনার ইগাজোলাসটা। ইগাজোলাসটা থাকলে আপনার ওয়ার্ক পারমিটের মূল্য আছে, ইগাজোলাসটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের মূল্য নেই। তো ইগাজোলাসটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, আপনার এম্বাসিতে ফাইলটা সাবমিশন করার ক্ষেত্রে। আর ইগাজোলাসটা সম্পর্কে যদি একটু বলি, ইগাজোলাসটা হচ্ছে একটা কোম্পানির ডিমান্ড লেটারের অথরাইজেশন, যে হাঙ্গেরির ইমিগ্রেশন ইমিগ্রেশন কতগুলা তাকে ম্যান রিক্রুট করার জন্য দিচ্ছে, কতজন তার কোম্পানিতে কাজ করতে পারবে, সেটার একটা প্রমাণ হচ্ছে যে, বা সেটার একটা অথরাইজেশন হচ্ছে সেই ইগাজোলাসটা। তো ইগাজোলাসটা মানেই হচ্ছে যে হাঙ্গেরি ইমিগ্রেশন সেই কোম্পানিকে দশজন বা পনেরো জন লোককে তার কোম্পানিতে তৃতীয় দেশ থেকে আনার জন্য এটা ব্যবহার করা হবে, বা তৃতীয় দেশ থেকে আনার জন্য এই সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে।
তো আরেকটা বিষয় যেটা হচ্ছে যে যারা লং টার্ম ডি ভিসার কথা ভাবছেন যে তারা এটাতে জমা করতে পারবেন, এখন পর্যন্ত যেটা নিউজ রয়েছে সেটা হচ্ছে যে লং টার্ম ডি ভিসা হয়তো বা দুই হাজার পঁচিশ সালে চালু হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। খুব সম্ভবত দুই হাজার ছাব্বিশে যখন আমাদের দেশে নির্বাচন হবে এবং গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে হয়তোবা আপনাদের এই ডি ভিসাটা দুই হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হতে পারে। এটাই হচ্ছে হাঙ্গেরির সর্বশেষ ইনফরমেশন। তো অনেক দিন হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না। আসলে আমি ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছিলাম, জেনুইন ইনফরমেশন ছাড়া ভিডিও করে বা <clears throat> কথা বলে কোনো লাভ নেই। তো এই ইনফরমেশনটা এখন টোটালি ফাইনাল হচ্ছে। এই পরিস্থিতিতেই হাঙ্গেরি চলছে। তো সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি হাঙ্গেরি সম্পর্কে আরও যদি কোনো বিস্তারিত তথ্য পাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলেই।